রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট ছেলেকে লেখা লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুম ঢুকেছিলেন মাস্টার মশাই দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে ছেলেকে তার প্রথম এবং শেষ চিঠি অরণী আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয় তবুও তোমাকে লিখে রেখে যায় গত বছর তোমার মায়ের বাবু আমার যত সামান্য সঞ্চয় আবহাওয়িত চিকিৎসার ব্যয়ভার আমি আহ হইতে পারছিলাম না জীবনে প্রমাণ টাকা ছুঁনি আমি আজীবন ছাত্র পড়িয়েছি অধ্যায় করিনি গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলঝুলি করে তার ছেলেকে নেবার জন্য আমি প্রথম দিন ফিরিয়ে দিই দ্বিতীয় দিন ফিরিয়ে দিই তৃতীয় দিন তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান সে টাকার এ মাসে তোমার চিকিৎসা চলছে জান না তিনি বাড়ি কিনা কি কোনো দিন ফিরলে বল পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে সারাটা দেশ যখন দাঁড়িয়ে আছে ঘুষের টাকার ওপর তখন রবীন্দ্র বলি দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড হাসপাতালে গাছের তলায় করছিল। এগিয়ে গেলাম সাদা কাপড়ে থাকা মাস্টার মশাই দিকে একটু বেরিয়ে থাকা পা পড়ে দিকে ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষে শেষ মাটি ওই একটু বেনি থাকা পা দুটো যেন ভারতবর্ষে শেষ মাটি